নূর ট্রেডার্সের নামে অনেকগুলো অভিযোগ ছিল যে এখানে অবৈধভাবে চা পাতা এবং মানে অনেক পণ্য মানে তৈরি করা হয় এবং সেগুলো বাজারজাত করা হয়, যেগুলোতে কোনো সরকারি মানে বা বিএসটিআই অনুমোদিত কৃত না এবং বিভিন্ন ভেজাল পণ্য এখানে প্যাকেটজাত করে নিজস্বভাবে কোম্পানির নাম দিয়ে নূর ট্রেডার্স নাম দিয়ে বাজারজাত করা হয়। তো সেখানে আমরা ভোক্তা অধিকার অভিযান যাই এবং সাথে পুলিশ ভাইরা আছে, ম্যাজিস্ট্রেট স্যার আছে। সেখানে আমরা যাওয়ার পরে এটা আমাদের উপস্থিতি টের পেয়ে বাইরে সিসি ক্যামেরা ছিল, এটা মানে মালিক পক্ষ লুকিয়ে যায়, শুধু একজন কর্মচারী থাকে, তালা মেরে চলে যায়। এই যে দেখুন কি অবস্থা, তাদের নিজস্ব ভ্যান গাড়িও আছে। এটা হচ্ছে ভিতরের রুম, এখানে প্যাকেটজাত করা হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন, দেখুন নূর ট্রেডার্স নামে আবার বিশেষ ছাড়, পবিত্র ঈদ উপলক্ষে বিশেষ ছাড়ও দেওয়া হবে, এরকম একটা বিজ্ঞাপনও দেওয়া হয়েছে।
ভালো না ভালো না। আচ্ছা দেখ, ওর বলতে অসুবিধা নাই, কিন্তু না, শোনো শোনো, অসুবিধা নাই।
তো ভালোভাবে বলতেছি।
চাবি এটা দেখাইতে পারতেছো না, এটা তাহলে আমরা কিভাবে কাজ? উনি তো আমাদের যোগ্য নির্বাহী ম্যাজিস্ট্রেট স্যার আইছে।
জি, এটা আমি আসলে বুঝতে পারছি। গতকালকেও এরকম সাংবাদিক আসছিলেন, ওনারা আসছেন, ওনাদের সাথে স্যার ছিল, কথাবার্তা বলছে।
আচ্ছা,
এখন স্যারের নাম্বার তো আছে ওখানে, আমি ফোনটা চাইবো।
ফোনটা একটু কর না, ফোনটা করে চাবিটা নেন না।